মেহগনি কাঠের উপরে এটা লেকার বানিশ করা, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট একদম সিজনিং বয়লিং কেমিক্যাল করা এবং হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং কোনা কাটা খিলমারা প্লাস এই নকশাটা পুরোটাই থ্রি ডি নকশা।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, চাই প্রত্যেকটা দরজাতে তো ডেলিভারি চার্জ ফ্রি আছে নাকি?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমার প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে, তো ইনশাল্লাহ এই ভিডিওতে বলা থাকবে যে আপনার থানা পর্যায় পর্যন্ত যদি কুরিয়ার থাকে থানা পর্যায়ে ফ্রি।
হুম হুম
আপনার কিন্তু মেহগনি কাঠের উপরে থ্রি ডি নকশা করা, এটা জাস্ট বাজুতে ডিজাইনটা থ্রি ডি নকশা, এটাকে আমরা পাড়ি ডিজাইন বলে থাকি সচরাচর।
হুম আচ্ছা,
আর ভিতরে যে নকশাটা দেখতেছেন এটা হলো টু ডি নকশা। হলো মেহগনি কাঠের উপরে হ্যান্ড পলিশ করা, এটাও কোনা কাটা খিলমারা প্লাস ফিঙ্গার জয়েন এবং হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
ওনার একই ডিজাইনের তিন পিস দরজা, এটা যাবে হলো আপনার গুলশানে। আমি আশাবাদী এটা তিরিশ বছরে কোনো সমস্যা হবে না দরজাটা।
ইনশাআল্লাহ।
আর লেকারটা বিশ বছর মাস্ট, মানে লেকার বিশ বছর হান্ড্রেড পার্সেন্ট যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে চলবে।
এটা হলো মেহগনি কাঠের উপরে চৌকাঠ, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি সুফিয়া অটো ডোরে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু ভাইয়াদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু দরজা ডেলিভারি চলে যাচ্ছে, তো সেগুলো আমরা অবশ্যই অবশ্যই দেখে নিব। এবং যেহেতু ভিউয়ার্স সামনে ঈদ চলে এসেছে, তো ঈদের ধামাকা অফার কিন্তু থাকবে। প্রত্যেকটা দরজাতে কিন্তু আপনারা অনেক কমে হচ্ছে পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে। তো চলুন আমরা দেরি করবো না, মহসিন ভাইয়ের কাছে চলে যাই এবং আজকে কি কি দরজা যাচ্ছে এবং কেমন দাম রাখছে ভাইয়া সেগুলো ডিটেলস শুনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কেমন আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো অনেক যাচ্ছে দেখি দরজা। হ্যাঁ এই যে, হ্যাঁ
হ্যাঁ ভাই, আজকে চার কাস্টমারের মাল ডেলিভারি যাবে। তো যাই হোক, চার কাস্টমারের হিউজ পরিমাণ মাল,
ওকে। তো ভাইয়া এই যে এত সুন্দর সুন্দর দরজাগুলো রেগুলার আপনি অনলাইনে?
যে এগুলো সব ভাই আপনাদের চ্যানেল থেকে অর্ডার করা।
হ্যাঁ, বাহ আলহামদুলিল্লাহ।
এই একই ডিজাইন কিন্তু আপনাদের চ্যানেলে অবশ্যই আছে, আরো আমার একটা ভিডিওতে, তো উনি ওই ভিডিও দেখি উনি আবার অর্ডার করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমরা প্রথম শুরু করবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের সামনে কিছু মেয়েগুলি লেখা করা মাল আছে, তারপরে আস্তে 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 সবগুলো মালই দেখাবো ইনশাআল্লাহ।
হুম, সব দেখাবো। আচ্ছা ভাই, দেখানোর আগে একটু অ্যাড্রেসটা বলে দেন যারা আসতে চায়।
আমাদের অ্যাড্রেসটা হলো, আপনি যদি কোনো ডিস্ট্রিক্ট থেকে আসতে চান তাহলে ঢাকা মোহাম্মদপুর এসে আপনি বসিলা ব্রিজটা পার হয়ে আল করিম টাওয়ারের সামনে, আর আপনি যদি কেরানীগঞ্জ থেকে আসতে চান তাহলে আটি বাজার হয়ে আপনার বসিলা যে কেউ রিক্সাওয়ালাকে বা সিএনজিওয়ালাকে হোক যে আল করিম টাওয়ারের সামনে যাবো, অবশ্যই আপনাকে নিয়ে আসবে।
হুম, হ্যাঁ হুম হুম,
তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই থাকবে, কোনো সমস্যা হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে। ভাই প্রথমে বলে দিতে চাই, প্রত্যেকটা দরজাতে তো ডেলিভারি চার্জ ফ্রি আছে নাকি?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমার প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে, তো ইনশাল্লাহ এই ভিডিওতে বলা থাকবে যে আপনার থানা পর্যায় পর্যন্ত যদি কুরিয়ার থাকে থানা পর্যায়ে ফ্রি, আপনার জেলায় থাকলে জেলা পর্যায় পর্যন্ত ফ্রি, মানে কুরিয়ার অফিসটা যে পর্যন্ত আছে ওই পর্যন্ত আপনি ইনশাল্লাহ ফ্রি পাবেন।
হুম হুম, বাহ, সে পর্যন্ত ফ্রি।
তো যাই হোক, আমরা আগে শুরু করি মেহগনি কাঠের উপরে এটা লেকার বানিশ করা, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট একদম সিজনিং বয়লিং কেমিক্যাল করা এবং হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং কোনা কাটা খিলমারা প্লাস এই নকশাটা পুরোটাই থ্রি ডি নকশা, এটা একদম পুরোটাই থ্রি ডি নকশা।
বাহ, শুরু করি ভাই। ওয়াও, হ্যাঁ, এটা এখন পুরো জ্বলতেছে ভাই।
ওনার তিন পিস হলো মেহগনির সলিড দরজা আর হলো চার পিস হলো ডিপ মেহগনির ডিপ দরজা।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটা হলো কোনা কাটা খিলমারা প্লাস ফিঙ্গার জয়েন্টের ফিটনেস পাকাদের এবং লেকার বানিশ করা।
হ্যাঁ,
এটা প্রাইস পড়ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা সম্পূর্ণ থ্রি ডির কারণে এটা পড়ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা করে।
ওকে, তারপরে এই যে দেখেন একটা,
একটা দরজা আছে, ওনার নাম হলো নূর নবী খান মঞ্জিল, ওনারই এই তিন পিস দরজা। এটা হলো টুরি নকশা।
হুম,
এটার আপনার ওনার বাড়িটা উদ্বোধন করছে এক এক দুই হাজার পঁচিশ। দেখেন মানুষ কতটা শৌখিন আর কতটা স্মৃতি ধরে রাখতে চায়।
বাহ, হ্যাঁ, আচ্ছা,
তো সেই জন্য উনি ওনার বাড়িটা উদ্বোধনের জিনিসটা ধরে রাখতে চাইছে যে ওনার উনি খেয়াল করবে যে ওনার দরজাটা কতদিন টিকসই হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম লিখে রাখছে।
এই জন্য উনি দেখেন এক এক দুই হাজার পঁচিশ লিখে রাখছে, মানে দরজায় লিখে রাখছে, মেমো বাদ, মানে দরজায় লিখে রাখছে।
হ্যাঁ, জি, ঠিক,
যাই হোক, আমি আশাবাদী এটা তিরিশ বছরে কোনো সমস্যা হবে না দরজাটা।
ইনশাআল্লাহ।
আর লেখাটা বিশ বছর মাস্ট, মানে লেখার বিশ বছর হান্ড্রেড পার্সেন্ট যাবে, ফিটনেস তো পাকা দেড় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা অনলি প্রাইস পড়ছে তেরো হাজার টাকা করে।
আচ্ছা, এটা কি লেকার করে তেরো হাজার?
এটা লেকার মানুষ, এটা কিন্তু আমাদের ইটালিয়ান বার্জার রঙের লেকার, ইটালিয়ান বার্জার রঙের লেকার, এজন্য অনলি তেরো হাজার টাকা পড়ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা কেন পড়ছে, এটা তেরো হাজার টাকা কেন পড়ছে?
হ্যাঁ, কেন ভাই এটাই তো।
এটা হলো থ্রি নকশা সম্পূর্ণ, আর এটা হলো টু ডি নকশা সম্পূর্ণ, এজন্য পনেরোশো টাকা ডিফারেন্স।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এজন্য পনেরোশো টাকা দরজার ডিফারেন্স বা ডিজাইনের ডিফারেন্স, এছাড়া দরজায় লেকারের ডিফারেন্স না।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু মেহগনি কাঠের উপরে থ্রি ডি নকশা করা, এটা জাস্ট বাজুতে ডিজাইনটা থ্রি ডি নকশা, এটাকে আমরা পাড়ি ডিজাইন বলে থাকি সচরাচর।
হুম, আচ্ছা,
আর ভিতরে যে নকশাটা দেখতেছেন এটা হলো টু ডি নকশা, এটারও ফিঙ্গার জয়েন্ট প্লাস কোনা কাটা খিলমারা, এটাও হান্ড্রেড পার্সেন্ট বয়ারিং সিজনিং করা।
ওকে, হ্যাঁ, হুম, চোদ্দ হাজার টাকার মধ্যে
এটা পড়ছে চোদ্দ হাজার টাকা, এটা চোদ্দ হাজার টাকা এজন্যই পড়ছে, এটা পাড়িটা হলো থ্রি ডি আর ভিতরটা ডিপটা হলো আপনার টু ডি, এর জন্য চোদ্দ হাজার টাকা পড়ছে।
থ্রি ডি টু ডি। ওকে, আচ্ছা, ভাই অনেক সুন্দর সুন্দর।
তো যাই হোক, এই পাশে আছে চিটাগং সেগুন ভাই, ভাই এই পাশে আছে চিটাগং সেগুন, ওনার সাত পিস দরজা।
হ্যাঁ,
এটা হলো মেন দরজা আর এটি হলো ড্রয়িং বেডরুমের দরজা। ওনার ড্রয়িং রুম আর বারান্দা একই সাইজ করছে, এজন্য ওনার বারান্দা আর ড্রয়িং রুমের দরজার সাইজ একই তিন ফিট আছে।
আচ্ছা, বাহ, এই যে দেখেন,
এটা হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটাও হান্ড্রেড পার্সেন্ট সার, হান্ড্রেড পার্সেন্ট সার বললে ভুল হবে, ফাইভ পার্সেন্ট পল আছে, ফাইভ পার্সেন্ট পল আছে।
হুম, হ্যাঁ, কিছু তো থাকেই, হ্যাঁ, ভাই বলে দিচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দেওয়া যায়, একটু সাইজটা বেশি পড়ে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দেওয়া যাবে না এমন কোনো কথা বললে এটা হলো ভুল, হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে, একটু সাইজটা বেশি পড়বে।
হুম, আচ্ছা, ওকে,
এটা আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটারও ফিটনেস পাকাদের আছে।
হুম, এই যে,
কোনো কাস্টমার যদি তার বাসায় নিয়ে মাপতে চায় তাহলে মাপতে পারবে, কোনো সমস্যা নাই, মাপে আমাকে টাকা দিবে।
হুম হুম, আচ্ছা, বাহ,
ভাই আমি শরীরটা খুব অসুস্থ বোধ করতেছি, এজন্য একটু কথাটা মানে কেমন কেমন যেন লেগেছে, এই জন্য এই দেখেন একটু এটার ফাইবার গুলা দেখাই দেন না ভাই, মানে এটার ফাইবার গুলা দেখিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা, আমরা অল্পতেই দেখাবো আমরা সুন্দর করে। হ্যাঁ, এই যে দেখেন ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, কাছ থেকে দেখাচ্ছি।
এটাও লেকার বানিশ করা, এটা পড়ছে অনলি চব্বিশ হাজার টাকা।
ওকে, চব্বিশ হাজার টাকা।
এটার সাথে কিন্তু একটা চাপ আছে, মানে আলাদা যে একটা ফ্রেমের সাথে যে চাপটা থাকে ওই চাপটা আছে, ওই চাপটা আমার এখনো কমপ্লিট হয় না, এই জন্য আমি চাপটা ভিডিওতে দেই নাই।
হুম হুম,
তো এটা পড়ছে অনলি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা হ্যাঁ,
আর এখানে আছে আপনার তিন ফিট বাই সাত ফিটের আছে ছয় পিস, এটা পড়ছে তেইশ হাজার টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু তেইশ হাজার করে।
তেইশ হাজার টাকা করে একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি বললে ভুল হবে, ফাইভ পার্সেন্ট পল আছে। কেউ সাড়ে পলে মিক্স করে নিতে চাইলে সাড়ে পলে মিক্স করে দেওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দেওয়া গেলে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সেক্ষেত্রে একটু বেশি পড়বে। হ্যাঁ,
ফিটনেস কিন্তু পাকাদের পাকাদেরই থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট, মানে এটা মাস্ট, এটা পাকাদের থাকবে, এর মধ্যে কোনো ভুল নাই।
সব সময় দের থাকবে। ওকে,
এরপরে ফিঙ্গার জয়েন্ট প্লাস কোনা কাটা, আমার কিন্তু প্রত্যেকটা পাল্লা আমি কোনা কাটা করি, কারণ সোজা মাথা করলে আপনার দরজা যখন ব্যবহার করতে যায় অনেক সময় ঠাস করে লাগায়, তখন এই মাথাটা ছুটে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এজন্য আমি সবসময় কাস্টমারকে মানে বলি কোনা কাটা নেওয়ার জন্য, আর আমিও কোনা কাটা সবসময় দিয়ে থাকি।
ওকে, বাহ।
তো এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা ভাই, চিটাগং সেগুনের গ্যারান্টি থাকবে একদম লাইফ, বিল্ডিং যতদিন ইনশাল্লাহ ততদিন থাকবে লাইফ গ্যারান্টি।
হুম হুম, এই যে সবগুলোই দেখেন লাইফ গ্যারান্টি।
আর লেকারের গ্যারান্টি থাকবে বিশ বছর, লেকারের গ্যারান্টি বিশ বছর।
ওকে, বাহ।
কেউ যদি খোঁচা দিয়ে উঠায় তাহলে এটা ড্রাইভার আমি না, আর যদি এমনি উঠা যায় তাহলে এটা ড্রাইভার আমার, আমি সম্পূর্ণ খরচ দিয়ে এটা আমি চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাহ, ভালো তো।
তো এগুলো পড়ছে অনলি তেইশ হাজার টাকা করে।
তেইশ হাজার করে সবগুলো যেটা নেন না কেন, because আপনারা প্রত্যেকটা যদি এই যে ফাইবার গুলো কাছ থেকে দেখেন, মানে একটা শুধু দেখাচ্ছি না, সবগুলো দেখাচ্ছি, আপনারা যেটাই দেখেন না কেন যে কাছ থেকে ফাইবার গুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ভাইয়া কিন্তু অনেক ভালো মানের কাঠ ইউজ করছে প্রত্যেকটাতেই।
হ্যাঁ
আর তারপর ভাই সামনে,
ভাই, এটা হলো মেহগুনি কাঠের উপরে হ্যান্ড পলিশ করা, এটা হলো মেহগুনি কাঠের উপরে হ্যান্ড পলিশ করা, এটাও কোনা কাটা খিলমারা প্লাস ফিঙ্গার জয়েন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করা, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পড়ছে অনলি সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, সিম্পল
এটা মানে হ্যান্ড পলিশ করে যদি নেন তাহলে সাড়ে আট হাজার টাকা পড়বে।
ওকে, হ্যাঁ, ওকে,
ওনার একই ডিজাইনের তিন পিস দরজা, এটা যাবে হলো আপনার গুলশানে, এটা হলো অনলি সাড়ে আট হাজার টাকা পড়ছে। আর মেহগুনি কাঠের যে ন্যাচারাল, একদম ন্যাচারাল র জাস্ট উনি ডিজাইন করে ওনার নিয়ে যাবে ওনার দশ পিস দরজা।
আচ্ছা, তারপরে ন্যাচারাল। হুম, আচ্ছা,
তো ওইটাও পড়ছে, এটা হলো চার ফিট বাই সাত ফিট, এটা হলো চার ফিট বাই সাত ফিট, এটা পড়ছে সাত হাজার টাকা।
একটু বড় না? আচ্ছা,
এটা একদম ফিটনেস পাকা দের থাকবে, প্লাস কোনা কাটা খিলমারা ফিঙ্গার জয়েন্ট থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট বয়লিং এবং তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে তো হান্ড্রেড পার্সেন্ট, এর মধ্যে কোনো ভুল নেই।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, হুম,
এটাও ভাই চার ফিট বাই সাত ফিট, এটাও চার ফিট বাই সাত ফিট, এটাও পড়ছে সাত হাজার টাকা। আবার যে আমি ভিডিওতে যে ডিজাইনগুলো দিচ্ছি, যে কাস্টমার এই ডিজাইন চয়েস করে নিতে হবে তা কিন্তু কথা না, কাস্টমার যে কোনো ডিজাইন করতে পারবে, ডিজাইনের কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, না,
কাস্টমার যদি চায় যে নিজের ফেস নিজে দরজা রাখবে তারপর তাও সম্ভব, তাও দেওয়া যাবে।
হ্যাঁ, তাহলে সম্ভব। মানে কার ভাইয়ারা কিন্তু মেশিনে করে আপনারা যেটা চান দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো, এখন তো মেশিং এ হয় সবসময়। আর এটা হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা পড়ছে অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, ওকে, মাত্র ছয় হাজার টাকা।
এটা পড়ছে অনলি ছয় হাজার টাকা। সাড়ে তিন ফিট, তিন ফিট আর আড়াই ফিট সাইজ একই পড়বে, কোনো দাম বাড়বে কমবে না।
হুম, ওকে,
আর চার ফিট হলে এক হাজার টাকা ডিফারেন্স হয়।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে, এটাও সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটাও পড়ছে ছয় হাজার টাকা। ভাই একদম মালগুলো একটু দেখা দেন না, মানে কাজের ফিনিশিং গুলো দেখান, আর প্লাস মালগুলো কি শাড়ি, মেহগুনি কাঠটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়ি ব্যবহার করা লাগে, বুঝছেন?
দেখেন আমি কাছ থেকে দেখাই, এই যে দেখেন, একদম ওকে,
মেহগুনি কাঠটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি ব্যবহার করা লাগে এবং হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা লাগবে, মাস্ট, হ্যাঁ মাস্ট বয়লিং সিজনিং করা লাগবে।
সিজনিং করা লাগবে। হ্যাঁ, ওকে,
এটাও সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটাও পড়ছে সাত হাজার টাকা। এটাও সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটাও সাত হাজার টাকা।
আচ্ছা, মানে আমি ডিজাইন গুলো দেখা দিচ্ছি বেশ, এবং আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো ডিজাইন কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, বা আপনাদের মন মতন কিন্তু ডিজাইন গুলো করে নিতে পারবেন।
একটু আপনি ডিজাইন গুলো দেখিয়ে দেন। জি জি
তো আমরা সবগুলো দেখা দেন।
জি, কারণ আমাদের বাইরে কিন্তু আরো কম দামি দরজা আছে ভাই।
আচ্ছা, একটু দেখাই দিই আমরা।
প্রত্যেক ভিডিওতে কাস্টমার কম দামে কম দামে মাল খুঁজে, কম দামে দরজা আছে।
আচ্ছা দেখাই একটু ভাই, এটা দেখাই।
এটাও কিন্তু সলিড দরজা, এটাও পড়ছে ছয় হাজার টাকা।
হুম,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করা।
আচ্ছা
পাশে একটা দরজা আছে, এটাও পড়ছে ছয় হাজার টাকা। এই যে আপনার কম দামে যে দরজা বলি, এটা হলো চার হাজার টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করা, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, কম দামের মধ্যে। আচ্ছা, মাত্র চার হাজার।
কেউ যদি এই মাঝখানে নকশা করে নিতে চায় তাহলে আরো দুশো টাকা বেশি গুনতে হবে।
এই যে, হ্যাঁ, ওকে, বাহ।
এটা এটা কিন্তু এটাও কিন্তু ফিটনেস পাকাদের ভাই, এটারও ফিটনেস থাকবে পাকাদের, এটা ফিনিশিং করার পর পাকাদের থাকবে, এটাও ফিনিশিং করা।
আচ্ছা, দেড় ইঞ্চি থাকবে। হ্যাঁ, আচ্ছা,
এগুলো হলো চৌকাঠ, এটা হলো মেহগনি কাঠের উপরে চৌকাঠ, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা, এগুলো কিন্তু বয়লিং করা না, এটা হলো জাস্ট সিজনিং করা চৌকাঠ।
আচ্ছা, এই যে চৌকাঠ। হ্যাঁ হ্যাঁ
এটা পড়বে হলো দুই হাজার টাকা করে, আর যেটা বয়লিং করা ওটা পড়বে হলো পঁচিশশো টাকা করে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে কিন্তু সম্পূর্ণ কুরিয়ারটা সম্পূর্ণ ফ্রি।
ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আল করিম টাওয়ারের সামনেই কিন্তু ভাইয়াদের হচ্ছে শোরুমটা। আপনারা যারা সরাসরি আসতে চান সরাসরি এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন, এবং যারা অনলাইনে অর্ডার করবেন তারা ভাই কিভাবে অর্ডার করবেন অনলাইনে?
ভাই অনলাইনে যারা অর্ডার করতে চায় তারা যদি আমাদের কাছে আসতে চায় তাহলে আমাদের লোকেশন তো দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছে, তারপর যোগাযোগ করবে।
হুম হ্যাঁ হ্যাঁ
আর যদি সে যদি না আসতে চায় তাহলে সে আমাকে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবে, আর সেভেন্টি পার্সেন্ট টাকা ওনার বাসায় মাল যাওয়ার পরে আমাকে দেখে শুনে বুঝে আমার কথা কাজে কমিটমেন্টে মিল পেলে আমার মাল রিসিভ করে আমাকে টাকা দেবে।
হুম হুম আচ্ছা
আর যদি আমার কথা কাজে মিল না পায় তাহলে আমার ওখানে মাল আটকে রেখে আমার থার্টি পার্সেন্টের জায়গায় ফিফটি পার্সেন্ট টাকা নিয়ে তারপরে আমার মাল ছেড়ে দেবে, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনাদেরকে আমি সংক্ষেপে বলে দিই ভাইয়াদের গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ভাই মেহগনিটা থাকবে তিরিশ বছর, আর লেকারের যে চিতং সেগুনটা আছে ওটা সেগুনটা তো life guarantee, hundred percent sari হোক আর সীমিত পল হোক, লাইফ গ্যারান্টি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, life guarantee. আচ্ছা ওকে, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি। ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং অবশ্যই অবশ্যই যারা দরজা বানাতে যাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে ভাইয়ের সাথে কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।